দেখো কিছু হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, সুতির ওপরে রয়েছে ঝাউ ঝাউ শাড়ি। এখানে আড়াইশো টাকা করে দেখো হ্যান্ডলুম, সব সব জামদানির হ্যান্ডলুম রয়েছে মাত্র আড়াইশো টাকা করে। তোমরা কিন্তু এখানে প্রচুর কালার অপশন পেয়ে যাবে। এই দেখো এখানটাতে যে কালার রয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো এখানে একটা আছে, এই একটা কালার রয়েছে। এই দেখো, এই দেখো এখানে একটা কালার রয়েছে। এগুলো মাত্র আড়াইশো টাকা করে। তোমরা এখানে আসলে ভিজিট করলে তোমরা কিন্তু আরো অনেক কালার অপশন পেয়ে যাবে। দেখো কিছু হ্যান্ডলুমের কালেকশন রয়েছে। এই দেখো এরকম সুন্দর কাজ করা রয়েছে পুরো অল বডিতে ভেতরে। এই দেখো এটার দাম রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা, হোলসেল রেট রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা। এই দেখো এখানে আরো অনেক কালার অপশন রয়েছে। এই দেখো এখানে প্রচুর কালার অপশন রয়েছে। এই দেখো এই যে পাড়ের পাড়ের কাজটা দেখো, ভীষণ সুন্দর পাড়ের কাজটা রয়েছে, মাত্র সাড়ে তিনশো টাকা করে হ্যান্ডলুমের কালেকশন রয়েছে। এখানে কিন্তু তোমরা আরো অনেক কালার অপশন পেয়ে যাবে। এই দেখো এখানে কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, মাত্র সাড়ে তিনশো টাকা করে। এখানেও দেখো এই যে একটা কালার রয়েছে, এই দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো সাড়ে তিনশো টাকা করে।
আর এদিকে দেখো পিওর সুতির তাঁতের কালেকশন।
দাম কিরকম আছে?
আর এত সুন্দর শাড়ির দাম রয়েছে তিনশো তিরিশ টাকা।
কালার রয়েছে,
আর তোমরা কিন্তু এর প্রচুর কালার অপশান পেয়ে যাবে, অনেক রকমের ভ্যারাইটিসও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই দেখো তাঁতের কালেকশন দেখো,
একদম পিওর সুতির ওপরে রয়েছে।
এই দেখো। আর এখানে দেখো পাড়ের কাজটা দেখো, ভীষণ সুন্দর, একদম পিওর কটন রয়েছে, মাত্র তিনশো তিরিশ টাকায় কিন্তু তোমরা এই ধরনের তাঁত তোমরা পেয়ে যাবে। শাড়ি মঙ্গলাহাট শাড়ির মার্কেট তো, মঙ্গলাহাট শাড়ির মার্কেটও বলে এটাকে, হ্যাঁ শ্রীশ্যাম মার্কেট, তাই তো। আর এখানে দেখো এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সব তিনশো তিরিশ টাকা করে। দেখো একদম কটন, একদম পিওর কটনের মধ্যে কিন্তু তোমরা তাঁতের কালেকশন পেয়ে যাবে।
আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি কিছু লিনেন বাটিকের কালেকশন। দেখো এখানটাতে ভীষণ সফট শাড়িটা রয়েছে, আর মাত্র সাড়ে চারশো টাকা কিন্তু দাম এটার।
সাড়ে চারশো,
এত সুন্দর একটা কালেকশন।
সাড়ে চারশো টাকা।
লিলেন বাটিক, তাই তো?
কাঁথা স্টিক দেখো, কাঁথা স্টিক
আর এখানে কিন্তু প্রচুর অপশন তোমরা আরো পেয়ে যাবে। দেখো এখানে প্রচুর রয়েছে।
বয়স্কদের জন্য কাঁথা স্টিক।
আর এখানে কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের কালেকশন রয়েছে। তুই জ্ঞান দিবি না তুই। কাঁথা স্টিচের কালেকশন রয়েছে দেখো। একটু একটু তোল, একটু তোল ভাই।
হ্যালো, এই তো হাটে আছি গো।
এটা দাম কিরকম আছে?
সাড়ে চার
সাড়ে চারশো। দেখো সাড়ে চারশো টাকায় কিন্তু তোমরা এই ধরনের কাঁথা স্টিচের কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ ফোন করছি গো, একটু দাঁড়াও।
কালার অপশন রয়েছে আরো।
প্রচুর কালার আছে,
আর এখানে কিন্তু তোমরা সব ধরনের কালেকশন পেয়ে যাবে। একবার অবশ্যই এখানে এসে ভিজিট করো, তোমরা মনের মতন কিন্তু শাড়ি পেয়ে যাবে।
দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, স্কাই কালার না, এটা স্লেট কালারের উপরে রয়েছে।
ঠিক আছে?
সাড়ে চারশো টাকা মাত্র। আর বয়স্ক না, এখন ইয়াংরাও পরে। ভীষণ সুন্দর একটা কালেকশন দেখো, কাঁথা স্টিচের উপরে রয়েছে।
যারা লাইট কালার পরতে পছন্দ করো এবং একদমই লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করো তাদের জন্য এই কালেকশানটা রাখলাম।
তাই তুলুক না, মুখটাই দেখ।
দুশো টাকায় মাত্র দুশো টাকায় দেখো কি সুন্দর একটা শাড়ির কালেকশন রয়েছে হ্যান্ডলুমের। আর একটা কালেকশন, কি শাড়ি বলে ভাই?
ঝাউ ঝাউ
ঝাউ, ঝাউ শাড়ি, মানে হ্যান্ডলুমের, তাই তো?
ঝাউ
দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন, দুশো তিরিশ, মাত্র দুশো টাকায় দেখো তোমরা এই ধরনের কি সুন্দর হ্যান্ডলুমের কালেকশন পেয়ে যাচ্ছ।
দুশো তিরিশ কোন দাম পাইকারি।
ঝটপট করে দেরি না করে চলে আসো হাওড়া ময়দানে শ্রীশ্যাম মার্কেটে। এই যে ভাই, ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে কিন্তু এখানে চলে এসে কালেকশন দেখে নিয়ে যেতে পারবে।
আর ভীষণ সুন্দর একটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো হোয়াইটের ওপরে রয়েছে এই ধরনের কিন্তু দারুণ একটা কিন্তু কাজ রয়েছে, বেশ লাইট ওয়েট রয়েছে আর দেখতেও কিন্তু খুব গর্জাস আর পরলেও কিন্তু ভীষণই গর্জাস লাগবে।
তোমরা কিন্তু এখানে প্রচুর কালেকশন পেয়ে যাবে আর প্রচুর কালার অপশন রয়েছে। এই কিন্তু সীমিত নয়, তোমরা এখানে আসো, ভিজিট করো। ভিজিট করলে তোমরা আরো অনেক কালেকশন দেখতে পারবে।
যে পরবে তাকেই কিন্তু বানাবে, সেই শুধু পরবে, এই ধরনের কিন্তু কালেকশন রয়েছে।
দেখো ভীষণ সুন্দর।
এটা মাত্র দুশো তিরিশ টাকায়।
হুম, এই যে দেখাবো,
ও বা আচ্ছা আচ্ছা,
এই যে আচ্ছা বললে হবে না, এটা দেখতে হবে।
এই যে, এই যে
এই যে,
আর এই ধরনের শিউলি হাকুবা শাড়ি তোমরা পেয়ে যাবে মাত্র চারশো টাকায়।
আর এটা হচ্ছে চিকেন কারি, চারশো ষাট টাকা অনলি।
হাকুবা, দেখো চারশো ষাট টাকা। দেখো
তো সস্তায় দিয়ে দেবো, কেউ দিতে পারবে না
বলো, এখানে বলো, বলো।
প্রিয় গোপাল ছাড়া।
প্রিয় গোপাল, প্রিয় গোপাল বিষয়।
এ আমি বেশি বললে হবে না, অসুবিধা হবে। হ্যাঁ, এই প্রিয় গোপাল নাই, সব তুই বলো না, না কেস খাইয়ে দেবে।
দেখো তারামা শাড়ি সেন্টার, এটা হলো কাকার দোকানের নাম তারামা শাড়ি সেন্টার,
তারা সাড়ে সেন্টার
পপকর্ন শাড়ি দুশো আশি টাকা।
এগুলো কি পাইকারি দাম বলছো?
মাত্র দুশো আশি টাকা।
একদম পাইকারি দাম,
আর কেউ যদি
আচ্ছা, এক পিস নেবে তো?
একদম একদম সব
সিঙ্গেল পিস নিলে দশ কোটি টাকা বেশি হবে, তাই না?
যা দাম বস্তা ধরে আমি তাই দাম।
তারামা শাড়ি সেন্টার।
বিলটা তো পাচ্ছি।
আর এখানে দেখো প্রচুর কালেকশন,
আর এখানে কিন্তু অনলাইন অফলাইন দুরকমভাবেই তোমরা বিজনেসের জন্য শাড়ি নিতে পারবে।
এখানে প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন। তোমরা এখানে আসো, ভিজিট করো। এই দেখো প্রচুর কালেকশন রয়েছে।
এই দেখেন, এটা দেখেন, ঈদকর ঈদ ঈদ পর
এই দেখো ঈদ ইটকত ঈদ ইটকত দেখো, এটার দাম কিরকম রেখেছে?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা। আর এখানে একটা কালেকশন দেখছি, দেখো একদম নতুনত্ব একটা কালেকশন। এই দেখো
চারশো, অনলি চারশো টাকা।
মাত্র খাদির উপরে,
পুরো খালি পাবে, হাত দেন নরমের মধ্যে
পিওর খাদির উপরে রয়েছে, দেখো মাত্র চারশো টাকা। দেখো
ঠিক আছে,
এই দেখো, এই যে তোমাদের সাথে শেয়ার করেছি, দেখো নাম এবং ফোন নাম্বার শেয়ার করলাম, তোমরা এখানে কিন্তু যোগাযোগ করে কালেকশন দেখে এখানে নিয়ে যেতে পারবে।
হবে হবে হবে।
ঢাকার কালেকশন দেখাচ্ছি, দেখো এগুলোর দাম কিরকম আছে? এক বছর পাঁচ মাস।
এক বছর ধরে কোনো ইয়ে হয়নি, তোমাদের ভিউজ কমপ্লিট হয়নি? আরে হয়ে গেছে, কটা বাকি আছে সাদা।
দেখো এই দেখো সুন্দর একটা, দেখো মাত্র আড়াইশো টাকা করে। দেখো।